বৈশাখী উৎসবে মেতেছে পাহাড়ের ১১টি ক্ষুদ্র নৃগোষ্ঠী। মারমাদের সাংগ্রাইয়ে শেষ হচ্ছে ৪ দিনের বর্ণিল আয়োজন। জলকেলি, প্রদীপ প্রজ্বলন, পিঠা উৎসব সহ সাংস্কৃতিক বৈচিত্র্যের নানা আয়োজনে পাহাড়িদের সাথে মেতেছেন বাঙালি সহ পর্যটকরাও। বান্দরবান প্রতিনিধি মোহাম্মদ নজরুল ইসলাম টিটুর রিপোর্ট জানাচ্ছেন মহিমা পলি।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
সাংগ্রাই উৎসব ১১টি পাহাড়ি সম্প্রদায়ের সম্মিলিত উৎসব বৈশাখীর শেষ দিনে উদযাপিত হয় এটি।
আমরা সাংগ্রাইতে খুবই মজা করব, পানি খেলা হবে, এখানে কনসার্ট হবে, অনুষ্ঠান হবে। বৌদ্ধ স্নানের পর আমরা পুরান বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে আগমন করব।
৪ দিন ধরে আনন্দ উদ্দীপনা আর সাংস্কৃতিক বৈচিত্র্যে বর্ণিল বান্দরবান। উপভোগের পাশাপাশি উৎসবে মেতেছেন পাহাড়ের বাসিন্দা বাঙালি এবং দেশ বিদেশ থেকে আসা পর্যটকরাও। পাহাড়ি পাড়া পল্লীগুলোতে জলকেলিতে মেতে আছেন তরুণ তরুণীরা। শিশু থেকে বয়স্করাও যোগ দিচ্ছেন এই খেলায়। মঞ্চে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। চলে সোয়াইং দান, রাতে হাজার প্রদীপ প্রজ্বলন, পিঠা উৎসব সহ হরেক আয়োজন।
জলখেলা উৎসব হবে, সবাই মিলে আনন্দ করব।
প্রতি বছর বৌদ্ধ স্নানের পর পানি উৎসব করা হয় এবং আজকে দ্বিতীয় দিনে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করব।
বিকালে জলকেলি ও বৌদ্ধ বিহারগুলোতে দেশ ও জাতির মঙ্গল কামনায় সমবেত প্রার্থনায় শেষ হবে এ উৎসব। মহিমা পলি, Ekushey Television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।